আমাদের সাথে আপনারা সার্বক্ষণিক যে কোনো বিষয়ে যোগাযোগ রাখবেন, এই আশা এবং।
রাতে আপনাদের উপজেলা ইঞ্জিনিয়ার মহোদয় এবং ওসি মহোদয় আপনাদেরকে বললো যে আপনারা যে দায়িত্ব মধ্য দিয়ে আপনাদের দায়িত্ব আপনারা পালন শুরু করবেন এবং আমি জানি যে আপনারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই নির্বাচন করেছেন এবং দেশের জন্য কাজ করার উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যই ছিল দেশের জন্য কাজ করবেন, সেই জন্য নির্বাচন করেছেন, নির্বাচনে জয়লাভ করেছেন। এর জন্য আমি মনে করি যে এটা আপনাদের বেশি, আপনারা জনপ্রতিনিধি, সেটি মাথায় রেখে আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন, সৎ থাকবেন এবং দেশের জন্য কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। তো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল অনুষ্ঠানে চলে যাই। আপনাদের শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আপনারা সকলেই আমার সাথে সাথে বল, আমি বিরল দিনাজপুর জেলার বিরল উপজেলার ওয়ার্ডের সাধারণ বা সংরক্ষিত আসনের সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ। আপনারা সবাই একসঙ্গে করেন, একসঙ্গে করে একবারে দেন। এর জন্য সাথে ইউনিয়ন পরিষদের হিসাব সহকারী এবং সচিবরা সবার সাথেই একটি প্রশিক্ষণ হবে এনআইএলজি কর্তৃক। তো সেই প্রশিক্ষণে আপনারা উপস্থিত থাকবেন, মন দিয়ে প্রশিক্ষণ করবেন। আর সাথে সাথে আপনাদের ম্যানুয়াল আছে, আপনারা সেই ম্যানুয়ালটা ভালো করে পড়ে নেবেন। আপনাদের কি কি দায়িত্ব কর্তব্য সেগুলো ঠিকঠাক পালন করবেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন বা ডিসি অফিসের ডিডিএলজি স্যার আছেন, উপপরিচালক স্থানীয় সরকার স্যার, সবসময় তাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের যে কোনো সমস্যায় আমরা আপনাদের পাশে আছি এবং কোনো বিশেষ কোনো ঘটনা ঘটলে বা বিশেষ কোনো বিষয় যদি আমাদেরকে বলার থাকে আপনারা আমাদের ফোন নাম্বার রাখবেন। আমার
কারো যদি কিছু বলার থাকে না।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
হাতে রাখেন, হাতে রাখেন, পরে আমাকে দেন। সই করে দিয়ে দিছে, সবগুলা জমা দিবেন পরে, নিয়ে পালান না ফের।